দুদিন ধরে নিখোঁজ থাকা এক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার হলো কাকরকুন্দা জঙ্গল থেকে। দুদিন ধরে নিখোঁজ থাকা এক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার হলো জঙ্গল থেকে। শনিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সালানপুর থানার কল্লা গ্রাম পঞ্চায়েতের কাকুরকুন্দা এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবতীর নাম অলকা কিস্কু, বয়স 23, জিতপুর উত্তারামপুর গ্রাম পঞ্চায়েতের রামপুর গোসাইপাড়ার বাসিন্দা ছিলেন তিনি। ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা সম্পর্কে জানা যায় যে শনিবার সকালে কাকুরকুন্দা গ্রামের কোনো এক যুবক প্রাতঃকর্ম করতে গিয়ে ওই যুবতীর মৃতদেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এরপরেই সেই গ্রামে গিয়ে খবর দেয় এবং খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তে আশপাশের গ্রামের মানুষ ভিড় জমায় ঘটনাস্থলে। খবর দেওয়া হয় রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। এই বিষয়ে মৃত যুবতীর পরিবারের দাদা জানিয়েছেন, 3 দিন আগে রামপুর গোসাইপাড়ার নিজের বাড়ি থেকে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায় তার বোন। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তাকে অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল। তবে আজ শনিবার সকালে খবর পায় যে কাকরকোনা গ্রামের পাশের একটি জঙ্গলে পলাশ গাছে ঝুলন্ত অবস্থায় এক যুবতীর মৃতদেহ পাওয়া গেছে। সেই খবর পেয়ে তারা ছুটে আসে এবং যুবতীর মৃতদেহ শনাক্ত করে জানতে পারে ওই যুবতী তাদের বাড়ির মেয়ে। এই ঘটনায় পরিবারে নেমেছে শোকের ছায়া।
হ্যাঁ, দেখতে পেলাম যে এটা আমাদেরই কুটুম আছে, আমার দিদি হয়।
মানে কি এসে কি দেখলে?
এসে দেখলাম যে
এদিকে তাকিয়ে কি দেখলে?
ঝুলিয়ে আছে।
আচ্ছা, ঝুলন আচ্ছা, তো চিনতে পারলে তুমি?
ফাঁসি নিয়েছে। হ্যাঁ, আমি চিনতে পেরেছি স্যার।
কোথাকার হয়?
এই গোসাইপাড়ায়।
কি নাম?
নাম আছে অলকা কিস্কু।
হলো কেউ পরিচিত?
আমার দিদি হয়।
কতদিন আগে বেরিয়েছিল?
3 দিন আগে বেরিয়েছে।
কি মিসিং ছিল নাকি?
হ্যাঁ।
তোমার বোন?
হ্যাঁ, কাকার মেয়ে।
কি কি শুনতে পারলে এখানে?
কি শুনতে পেলাম, কি দেখলাম সাইড।
মানে কোথায় হয়েছে, কি হয়েছে এটা?
ওই পলাশ গাছে ফাঁসি দিয়েছে।
ফাঁসি নিয়েছে। তো কতদিন আগে মিসিং ছিল?
এটা হলো 3 দিন।
3 দিন মিসিং ছিল। ওর বাড়ি কোথায়?
বাড়ি গোসাইপাড়া।
কোন গোসাইপাড়া?
এই রামপুর গোসাইপাড়া।
রামপুর গোসাইপাড়া। আপনার কে হয়?
আমার বোন।
কিছু ঝগড়াঝাটি হয়েছিল কি?
হ্যাঁ, একটু ঝগড়াঝাটি হয়েছিল।
এসে
আমি কিছুক্ষণ আগে আমার কাছে একটা ফোন আসে, এখানকার যারা গরু চড়ায় তারা আমাকে ফোন করে। আমি যেহেতু গ্রামের সদস্য, আমি ফোন আসার পরে এখানে এসে দেখি যে একটা ঝুলন্ত ইয়ে আছে। আমি সাথে সাথে পুলিশকে জানানো হয়। পুলিশ এবারে তদন্ত করছে যে কী ব্যাপার কী না।
ঝুলন্ত কি?
হ্যাঁ, একটা বডি পড়ে আছে।
কিসের?
একটা মেয়ে ছেলে।
জানা।
এখনই কিছুক্ষণ আগে মানে একটা খবর পাওয়া গেল।